নিউ ইয়র্কে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের বৈঠককে ফলপ্রসূ হিসেবে বর্ণনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি জানান, গাজায় যুদ্ধবিরতি, হামাসকে নিরস্ত্র নির্মূল করতে হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস অবশ্য সম্পূর্ণ ভিন্ন অবস্থান নিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র পাওয়া কোনো পুরস্কার নয়, বরং মৌলিক অধিকার। অপরদিকে ট্রাম্প সাধারণ পরিষদের অধিবেশনে দীর্ঘ বক্তৃতায় পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিন স্বীকৃতিকে হামাসের হত্যাকাণ্ডের পুরস্কার বলে অভিহিত করেছেন। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত বোমাবর্ষণে প্রতিদিন ডজন ডজন ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছেন। বিভিন্ন সূত্র মতে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ৬৫,৩৮২ জন। আন্তর্জাতিক মহলে যুদ্ধবন্ধের দাবিতে আন্দোলন জোরালো হলেও যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে উঠেছে নানা প্রশ্ন। কারণ জাতিসংঘ সহ কূটনৈতিক পরিসরে ইসরায়েলের প্রধান সমর্থক এখনও যুক্তরাষ্ট্রই। জাতিসংঘের কূটনীতিকরা মনে করেন, যুদ্ধের মোড় ঘোরানোর মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মূলত ট্রাম্পের হাতেই। আল জাজিরার কূটনৈতিক সম্পাদক জেমস বেস বলেছেন যে একজন মানুষ সবকিছু বদলাতে পারেন, তিনি ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো জানিয়েছেন, তার দেশ গাজায় শান্তিরক্ষা বাহিনী পাঠাতে প্রস্তুত। ফ্রান্স ও সৌদি আরব আয়োজিত দ্বিরাষ্ট্রীয় সমাধান সংক্রান্ত জাতিসংঘ সম্মেলনেও এ প্রস্তাব সমর্থন পেয়েছে। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, আরব ও মুসলিম নেতাদের সঙ্গে এই বৈঠক আসলেই কতটা কার্যকর হবে এবং ইসরায়েলকে চাপ দিয়ে গাজায় যুদ্ধ থামানো সম্ভব হবে কিনা। বিশ্ব অপেক্ষা করছে শুধু কূটনৈতিক প্রতিশ্রুতি নয়, বাস্তবসম্মত সমাধানের জন্য। আতিয়া ইবনাত রিফা, DhakaChat।